আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আমি আর বাবা হচ্ছে এখন বাজারে যাচ্ছি। তো দেখেন বাবা বাজারে যাচ্ছে, অফিস থেকে আসার পরই বাবা বলতেছে বাবা তরমুজ খাবো, তরমুজ। তো এই জন্য হচ্ছে এখন বাবাকে নিয়ে বাজারে যাচ্ছি। তো এই দেখুন বাবা বাজারে যাচ্ছে হেঁটে হেঁটে, আমি ওর আগে আগে যাচ্ছি। ও ভীষণ খুশি বাজারে যাবে এই জন্যে। আর এই খালি জায়গাটায় ও দেখতেছে যে ভিতরে কি আছে। তো দেখেন ও হেঁটে হেঁটে যাচ্ছে মাশাআল্লাহ। এখানে দাঁড়াইছে, একটা পোকা দেখছে, ওইটা মারার জন্য। ওই দেখেন পোকা মারতেছে। বাবারে বললাম যে বাবা চলো পোকা মারা হয়েছে। তো বলতেছে না পোকা মারবো। তো দাঁড়ায় রয়েছে, আবার দেখতেছে পোকাটা। তো অবশেষে ওকে নিয়ে আবার যাচ্ছি। তো এগুলি রাস্তা দিয়ে বাজারে যাই প্রতিদিন আমরা। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন। তো এই যে বাবা আসছে, বাবা অনেক খুশি বাজারে যেতে পেরে। আমি অফিস থেকে আসলে ওর কথা একটা, চলো বাবা বাজারে যাই। মানে বাজারে হচ্ছে বা বাসার কাছেই, আর বাজার ছাড়া ওকে নিয়ে ঘুরতে আশেপাশে যাওয়ার মতো কোনো জায়গা নাই। তো যখন ছুটি পাই তখন হচ্ছে ওকে নিয়ে মাঝে মাঝে একটু ঘুরতে যাওয়ার চেষ্টা করি। তো বাজারের কাছাকাছি প্রায় চলে আসছি। তো এইখানে হচ্ছে আর একটা ঘটনা ঘটছে। এই যে পাশের যে মোড়ের যে বাসাটা দেখতেছেন, এই যে যে বাসাটা সামনে গেছে, এই বাসাটা হচ্ছে আদিল বাবার এক বন্ধু, নাম হচ্ছে আরিয়ান, ওদের বাসা। তো দাঁড়ায় রয়েছে, ও বলতেছে আরিয়ানদের বাসায় যাবে। ওই দেখেন আরিয়ানদের বাসায় যাইতে যাচ্ছে। তো আরিয়ান হচ্ছে গ্রামের বাড়ি চলে গেছে, এই জন্য হচ্ছে ওকে আর নিয়ে গেলাম না। তো ওকে বললাম যে আরিয়ান গ্রামে চলে গেছে। তো বাবা হচ্ছে দেখেন পড়ে গেছিলো প্রায়। ও হচ্ছে এদিক ওদিক খালি ঘোরাফেরা করে, রাস্তা দিয়ে হাঁটে, এদিকে যায় ওদিকে যায়, যেটা দেখে ওইটাই খালি ধরতে চায় এখন। তো বাজারে আসছি, বাজারে আসার অবশ্য একটা উদ্দেশ্য আছে। তো যে ভিডিওর প্রথমে বলছিলাম যে বাবা বলতেছিল তরমুজ খাবে, এজন্য হচ্ছে একটা তরমুজ কিনতে আসছি। তো ছোট দেখে নিব, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার কম, এজন্য হচ্ছে একটা ছোট দেখে তরমুজ নিব। তো আয়সা দেখি যে তরমুজের দোকান কেবল বসতেছে। এই দেখেন ঝাড়ু দিছে কেবল, ঝাড়ু দিয়ে ঝাড়ুটা রাখছে। তো আমি জিজ্ঞাসা করতেছি যে তরমুজ কত করে, তো উনি বললেন যে তরমুজ পঞ্চাশ টাকা কেজি। তো তরমুজের কেজি হচ্ছে পঞ্চাশ টাকা। তো বললাম যে তরমুজ কিছু কম রাখেন দাম, উনি বলতেছে যে না মামা কম রাখা যাবে না, একদম পঞ্চাশ টাকা। আর তরমুজগুলো হচ্ছে নাকি মিষ্টি হবে অনেক, বরিশাল থেকে নিয়ে আসছে। গতকালকে আমি দেখে গেছি অনেকগুলো তরমুজ নিয়ে আসছিল, তো তরমুজ প্রায় বিক্রি করে ফেলছে। তো বললাম যে একটা তুলে দেখি, ছোট দেখে, কিন্তু ছোট তরমুজ নাই। তো একটা ওজন করতে বললাম, তো এই তরমুজটা ওজন করতেছে। তো ওজন করার পর দেখি এই তরমুজটা প্রায় পাঁচ কেজি হয়ে গেছে। তো এত বড় তরমুজ হচ্ছে আমি নিব না, কারণ ফ্রিজে রেখে তরমুজ খাওয়া তেমন একটা ভালো লাগে না। এজন্য হচ্ছে এটা রেখে দিলাম, নিলাম না এই দোকান থেকে। তো যাচ্ছিলাম সামনের দিকে, যাওয়ার সময় দেখি যে ভ্যান গাড়িতে টমেটো বিক্রি করতেছে, বলতেছে টমেটো এক কেজি বিশ টাকা। চিন্তা করুন, এই টমেটো হচ্ছে কিছুদিন পর আমরা একশো বিশ টাকা কেজি কিনবো, আর এখন হচ্ছে শুধুমাত্র বিশ টাকা। তো আর একটা তরমুজের দোকানে আসলাম, এখানে হচ্ছে কিছু ছোট ছোট তরমুজ আছে। তো বললাম যে ভাই একটা তরমুজ ওজন করেন, এখানে ওই একই দাম। তো উনি একটা তরমুজ হাতে নিচে নিয়ে হচ্ছে ওজন করতেছে। ওজন করার পর হচ্ছে এটা নিলাম। তো তরমুজটা বললাম যে কেটে দেখান, উনি বললো যে কেটে দেখাচ্ছি, যদি লাল না হয় টাকা নিব না। তো দেখলাম যে না, তরমুজটা লাল হয়েছে। তো এখন হচ্ছে উনি তরমুজটা আমার পলিতে দিলেন। পলিতে দেওয়ার পর এখন হচ্ছে টাকা দিব ওনাকে। তো তরমুজটা কিন্তু অনেক সুন্দর লাল হয়েছে, আপনাদেরকে দেখাবো বাসায় গিয়ে। তো টাকা দিলাম, টাকা দিয়ে হচ্ছে এখন হচ্ছে আমি আর বাবা বাসায় যাব। তো বাবা অনেক খুশি। তো এই দেখুন তরমুজটা লাল হয়েছে, বাট উপরের দিকে যতটা লাল ভিতরে ততটা লাল হয় নাই, আর তেমন একটা মিষ্টি একটু কম। তো বাবাকে দিছি, বাবা হচ্ছে মাশাআল্লাহ তরমুজ খাচ্ছে এদিকে। তো আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি কেমন হয়েছে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।